রজনীতে পীর মুরিদের সাক্ষাৎ হয়, মিলন হয়। এই রজনীতে মুমিনে কামিল সমস্ত মুরিদেরকে দেখতে পায়। জোরে বলেন আল্লাহু আকবার। লেগে থাকলে লাভ আছে, লেগে থাকলে লাভ আছে। কেমনে রে বন্ধু, কেমনে? যখন ক্ষেতের মধ্যে ধান হয়, দেখবেন ওই ধান যখন চাষি ভাইরা কাটে, কাটেন কি জোরে ধান কাটে কিনা? কাটার পরে অনেক চিটা হয়, ওই চিটাগুলা বাছাই করে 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 সমস্ত চিটাগুলা ফেলায় দেয়। আহারে, ফেলায় দেওয়ার পরেও দেখা যায় সমস্ত ধানগুলো বাছাই করার পরেও ওই চিটাগুলা যখন আবার ধানগুলার মেশিন এর ভিতরে বান্ধাইতে যায়, ধানের সঙ্গে ওই চিটা গুলো যায় কি যায় না? জোরে কর নাকি একটা যায় কি যায় না? লেগে থাকলে লাভ আছে রে বন্ধু। পীরের কদমে আসছেন, ধুলা ময়লা লাগিয়েছেন, হুজুর কেবলা তার কদমের দিকে তাকায় থাকেন গো। হতে পারে রে আপনার এক ফোঁটা চোখের পানি, নবীর মহাব্বতের চোখের পানি আজকের এই খাজা রজনী হাজিরা দেওয়ার কারণে আমার আল্লাহর কাছে গো এত মহাব্বতের হয়ে যাবে। এই এক ফোঁটা চোখের পানির কারণে আল্লাহ পাক আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই দুনিয়ার মানুষ শুনিয়া নাও, সাবধান সাবধান। আমার আল্লাহ নামাজের বেলায় সাবধান করে নাই, রোজার বেলাও সাবধান করেন নাই, হজের বেলাও সাবধান করে নাই, কোনো কিছুর বেলা করে নাই বন্ধু। কিন্তু আল্লাহর বন্ধু তার প্রিয় বন্ধুদের ব্যাপারে আলোচনা করতে যায় বললেন, সাবধান সাবধান, ইন্না আউলিয়া, নিশ্চয়ই আমার বন্ধু যারা, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তার কোনো কারণ নাই, গম্ভীর হইবার কোনো কারণ নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কেন কেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, কারণ তারা ভয় করে করে মুত্তাকি হয়েছে। এমন ভাবে তারা আমি আল্লাহকে রাজি খুশি করেছে, এমন ভাবে তারা আমি আল্লাহকে ভয় করেছে। দুনিয়ার কাউকে পরোয়া করে নাই, দুনিয়ার কাউকে ভয় পায় নাই, দুনিয়ার কাউকে ভালোবাসে নাই। তারা ভালোবেসেছে, আমি আল্লাহকে ভয় করেছে, আমি আল্লাহকে ভালোবেসেছে আমার হাবিবকে। জোরে বলেন না আল্লাহু আকবার। কেমন ভালোবেসেছেন সেটা আমার আল্লাহ বলে দিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে দিলেন, হাবিব আপনি দুনিয়াবাসীরা জানাই দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোই বাসতে চায়, ভালো যদি বাসতে চায়, তখন যেন তারা আপনি নবীর অনুসরণ অনুকরণ করেন। কেবলাজান হুজুর নসিহত শরীফের ভিতরে এই বিষয় বিষয়টা স্পষ্টভাবে তুলে ধরেছেন। যদি আল্লাহকে ভালোবাসতে হয় তাহলে পরে নবীর দিয়ে ভালোবাসতে হবে। কেমনে ভালোবাসতে হবে রে? নবী যে পথ, যে মত, যে আকীদা, যে সিস্টেমটা দেখা দিয়েছে, ওই সিস্টেম অনুযায়ী চলা, নবীর পথে চলা, নবীর মতে চলা, নবীর কথায় চলা, নবীর ভালোবাসে ভালোবাসা গো, নবীর জন্য জীবন দেওয়া, নবীর সুখে সুখী হওয়া, নবীর দুঃখে দুঃখী হওয়া। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। যে ভালোবেসেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওই আরব জগতে আরবের সবচাইতে ধনী মানুষ হওয়ার পরে গো সত্য ইসলামকে যখন বুকের মধ্যে লালন করলেন, আমার নবী প্রিয় নবীজি বলে, আমার বয়সে দুই বছরের ছোট আবু বকর, কিন্তু আমার এত ভালোবাসার মানুষ, জীর্ণ শীর্ণ ভাবে যখন ইসলামের জন্য সব কিছু বিলীন করে দিল গো, সব কিছু দিয়ে নিঃস্ব হয়ে গেল, এমন একটা অবস্থা। দৈন্যতার কারণে তার ছিন্ন ভিন্ন পোশাক হঠাৎ করে আমি জিজ্ঞাসা করলাম, আবু বকর রে, ও বন্ধু আবু বকর, তুমি আমার বন্ধু, আমার জন্য সব দিয়েছো, আমাকে ভালোবেসে, দিনকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে সব কিছু দিয়েছো বন্ধু। বন্ধুরে বন্ধুরে, তোমার কেন এরকম অবস্থা? তোমার ছেঁড়া কেন? তোমার গায়ের পোশাকটা কেন এরকম? আমার নবী প্রশ্ন করার আগে রে আবু বকরের পাশে জিবরাইল আমিন ওই একই পোশাক পরাইয়া দাঁড়ায় গেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য সব সম্পদ বিলীন করে দিয়ে একদম জীর্ণ শীর্ণ পোশাকে একেবারে নত শিরে আমার ভাইরা গরিবী হালতে একদম অসহায় হালতে নবীর সামনে গোলামি করে। পাশে তাকায় দেখে যে যেই সুরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যায়, ঠিক একই সুরতে আল্লাহর ফেরেশতা জিবরাইলকেও দেখা যায়। আর একটু মহব্বতে বলুন আল্লাহু আকবার। এবার নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করার আগে যখন জিবরাইলের দিকে তাকাইলো, দেখলো দুইজনের একই পোশাক। নবীজির মনে একটা আকস্মিক প্রশ্ন জেগে গেল, হায় হায়, আবু বকরের পোশাকেও যেরকম দেখা যায়, জিবরাইল আমিনকে পোশাক করতে একই দেখা যায়, কারণটা কি? এই জিবরাইল, হে জিবরাইল, কি হয়েছে গো? আমার বন্ধু আবু বকরের পোশাক যেমন জীর্ণ শীর্ণ ছেঁড়া, তুমি জিবরাইলের পোশাক কেন এমন দেখা যায়? তুমি কেন আবু বকরের বেশ ধরে ফেলেছ? জিবরাইল আমিন মুস্কি মুস্কি হাসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খবর জানেন না? আপনার জন্য আপনার মহব্বত, আপনার বন্ধু আবু বকর, আল্লাহু আকবার বলেন, সব কিছু দ্বীনের পথে ইসলামের পথে ব্যয় করে দেওয়ার পর আবু বকরের পরনে ভালো একটা বস্ত্র নাই, ভালো একটা কাপড় নাই, পরনে খাওয়ার মতো তেমন কোনো খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আপনি আবু বকরের একটু জিজ্ঞাসা করে দেখেন আবু বকর কেমন আছে। আবু বকর এবার ডাকতে বলে, ও আমার প্রিয় সাহাবী আবু বকর, বলো গো বলো, তোমার এরকম অবস্থা, তুমি কেমন আছো? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে কান্দে, চোখে মুসকি মুসকি হাসি দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, আল্লাহ ভালো রাখছেন, আল্লাহ ভালো রেখেছেন। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার পীর বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরে জীবনের সব সম্পত্তি নিজের পীরের কদম মোবারকে বিলীন করে দিয়ে খেদমত বাজার দিয়ে জীর্ণ শীর্ণ ভাবে ঘুরেছে আর বলেছে, আমার মা বাবা যেদিন চলে গেল বুঝতে পারি না বাবা মা হারানোর কি যন্ত্রণা। যেদিন আমি আমার পীরকে হারাইলাম সেদিন বুঝলাম রে পীরের হারার কি ব্যথা, সেদিন বুঝলাম ভালোবাসা কি। আহারে যে এই দরিয়ার মধ্যে ডুব দেয় না সে বুঝতে পারবে না, আহারে যে এই দরিয়ার মধ্যে ডুব দেয় না সে বুঝতে পারবে না পীর মুরিদ কেমন জিনিস। আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও, নবীর মহব্বত যদি বুঝতে চাও গো, আল্লাহর ওলির কদম মোবারকে নেশা হয়ে যাও। যেমনি ভাবে মুর্দা থাকে ধৌতকারীর হাতে, একবার যদি আপনি মুর্দার মতো থাকতে পারেন গো, আর পীর যদি আপনার প্রতি দৃষ্টি দিয়া দেয়, আপনার দিকে রহমতের নজর দিয়া দেয়, আপনার পীর যদি একবার আপনাকে কবুল করে, আমার রাসূল বলে বান্দা আমি তোর উম্মত হিসেবে কবুল করে নেব। আমার আল্লাহ বলে বান্দা আমি তোরে বান্দা হিসেবে কবুল করে নিব। জোরে বলেন না আল্লাহু আকবার। পীর যারে দয়া করে মুর্দা দিল তার জিন্দা হয়, ওরে আকুল দরিয়া মাঝে ডোবা নৌকা ভেসে যায়। ওরে পীর রাজি যার পরে আমার রাসূল রাজি তার উপর। সবাই বলেন না, ওই আমার রাসূল রাজি যার পরে আমার আল্লাহ রাজি। পীর যার দয়া করে মুর্দা দিল তার জিন্দা হয়, পীর যার দয়া আরে মুর্দা দিল তার জিন্দা হয়।